রান্না করা মহিলাদের আর্ট হলেও কয়জন মহিলা বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার প্রতিদিনই রান্না করতে খুব ভালো লাগে? আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি একদমই রান্নাবান্না পারতাম না, বা রান্নাবান্নার ধারে কাছেও আমি যেতাম না, করতে ইচ্ছেও করতো না। অলসতা শুধু আমার এখন কাজ করে না, অলসতা সেই ছোটোবেলা থেকেই আমার ছিল। বিয়ের আগেই অনেক আপুদেরকে দেখতাম কত সুন্দর করে ঘরটা গুছিয়ে নিত, রান্নাবান্না থেকে ধরে একদম পুরা পাকা একটা গৃহিণীর মতো কাজ করতো। আমার মনের মধ্যে এরকম কোনোদিনও একটা ফিলিংস কাজ করে নিয়ে আজকে একটা নতুন আইটেম রান্না করে আমি আমার বাবা মাদেরকে খাওয়াই। এখনও কিন্তু আমি আমার বাবার বাড়িতে গেলে এই কাজগুলোই করে থাকি। আমার একদম কাজ করতে ইচ্ছে করে না। আর চোখের মধ্যে এত ঘুম কোথায় থেকে আসে বলতেও পারবো না, সারাদিন শুধু ঘুম আর ঘুম। মাঝে মধ্যে মা দুষ্টুমি করে বলে যে মেয়েরা আসলে নাকি মায়ের অনেক সাহায্য হয় আর অনেক কাজেও সাহায্য করে, তোকে তো কোনোদিন দেখলাম না কাজে সাহায্য করতে। তখন আমি প্রায় একই উত্তর দিই যে শ্বশুরবাড়িতে অনেক কাজ করি, অনেক প্যারার মধ্যে থাকি, এখন একটু চিল মোড়ে থাকতে এসি। তখন মা আবার সাথে সাথেই রিপ্লাই দেয়, তাহলে আমার কি অবস্থা? আমি আবার সাথে সাথেই কিন্তু বলে দিই, কেন আপনার বাপার বাড়ি আছে না, চলে যান, অনেকগুলা ভাই আছে, ভাই বউ আছে, রান্না বান্না করে খাওয়াবে, আপনি একটু চিলমোট নিয়ে আসেন। এরকম দুষ্টু মিষ্টি কথার মধ্যে দিয়ে আমাদের বাবার বাড়ি বেড়ানোর সময়টা কাটে। আচ্ছা যাই হোক, বিয়ের প্রথম দিক দিয়ে যেহেতু রান্না বান্না করে নিই, পরের দিক দিয়ে যখন একটু একটু রান্না করা শিখলাম তখন থেকে কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগতো, নিজের মতো করেই সমস্ত কিছু করে নিতাম। আর প্রথম প্রথম রান্না তো যাই রান্না করতাম মনে হতো যে অনেক ভালোই লাগছে, কিন্তু বিশ্বাস করুন অনেকটা দিন পার হয়ে গিয়েছে, এখন আর রান্না বান্নার কথা শুনলেই গা ব্যথা শুরু হয়ে যায়, করতেই ইচ্ছে করে না। শুধু কি আমার বেলায় এরকম নাকি অন্যান্য আপুদের বেলায় এরকম, অবশ্যই জানাবেন। এবার আসি আসল রান্নায়। রান্নাটা গত 2 দিন আগে যখন খিচুড়ি রান্না করেছিলাম তখন কিন্তু এই মুরগির মাংসটাও রান্না করেছিলাম। আসলে খিচুড়ির ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল বিদায় আমি মুরগির মাংসের রান্নাটা দেখাতে পারিনি, তাই আজকে ডিটেলসে দিয়ে দিলাম। তবে এই নিয়ে অনেকবারই আমার মুরগির মাংসের রান্নার ভিডিও আছে, তাই এখানে ডিটেলসে আর বলা হলো না। এখন যত যাই কিছুই রান্না করি না কেন চেষ্টা করি একটু স্বাদ যেন হয়, আর যত ঝটপট কিংবা ফাঁকিবাজি বলতে পারেন এই ধরনের রান্না করেই রান্নাটা শেষ করি। যত কষ্টই হোক স্বামী সন্তানদের মুখের দিকে তাকিয়ে কিন্তু রান্না বান্নাটা অবশ্যই চালিয়েই যেতে হবে, এটা আমাদের মহিলাদের অবধারিত কাজ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।